নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সজনে ফুলের একটা দারুণ টেস্টি ইউনিক রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এখানে কিছুটা পরিমাণ সজনে ফুল ভালো করে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। আর আমি যেভাবে রান্না করব সেইভাবে যদি আপনারা রান্না করে খান, দেখবেন কতটা টেস্টি হচ্ছে। আর এর যে একটা তিতকুটে ভাব থাকে সেই তেতোটাও কিন্তু আর লাগছে না, আর খেতেও অসাধারণ হচ্ছে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আমি এখানে একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই জলের ভিতরে দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন আমি ধুয়ে রাখা সজনে ফুলগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে জলের মধ্যে এইভাবে ডুবিয়ে দেব। এইভাবে গরম জলের মধ্যে যদি লবণ দিয়ে এই ফুলগুলো ভালো করে ধুয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু এর যে তেতো ভাব থাকে সেটা কিন্তু একটুও থাকবে না। এখন এইভাবে আমি 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবো। তারপরে জল থেকে সেঁকে আমি ফুলগুলোকে তুলে তারপর রান্না করব। তাহলেই স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, আর সিদ্ধ করার কোনো রকম দরকারও পড়বে না। আর এর ভিতরে যে ময়লাটা থাকবে সেটাও বেরিয়ে যাবে, আর এর তেতো ভাবটাও বেরিয়ে যাবে। 15 মিনিট মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন আমি জলটার কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। তার মানে এই জলের সাথে কতটা এই ফুলের নোংরা বেরিয়ে গেছে, আর ফুলের যে একটা কষ ভাব থাকে যার জন্যে তেতো ভাবটা হয় সেটাও কিন্তু এই জলের সাথে বেরিয়ে গেছে। এখন জল থেকে সেঁকে আমি ফুলগুলোকে একটা পাত্রে তুলে নেব। আর বন্ধুরা, এই বসন্তকালে এই ফুল খাওয়া যে কত উপকার সে তো আপনারা সকলেই জানেন। তবে আপনারা যদি এইভাবে করে খান তাহলে ফুলের যে পুষ্টিগুণ সেটা কিন্তু সম্পূর্ণ বজায় থাকবে, আর খেলে শরীরের পক্ষে খুব ভালো হবে। এখন আমি জল থেকে সেঁকে তুলে নেব। রান্নার জন্যে কড়াইতে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো মিষ্টি আলু বা লাল আলু, যে যেটাই বলেন।
সেই আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আর আপনাদের যদি এই আলুটা না থাকে তাহলে এমনি বাড়িতে সাদা আলুটাও ব্যবহার করতে পারে। তবে এই মিষ্টি আলু বা লাল আলু এটা দিলে কিন্তু এই চচ্চড়ির স্বাদ অনেকটা ভালো হবে, একটু মিষ্টি মিষ্টি হবে তো। আর এই আলুটা একদম মোমের মতন গলে যায়, তার জন্য চচ্চড়িটাও কিন্তু সুন্দর হবে। এখন একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা একটা বেগুন। বেগুনটাও একটু ভেজে নেব। আলুর সাথে বেগুনটাও ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, এখন কিন্তু আমি কোনো রকম লবণ হলুদ ব্যবহার করিনি। সাথে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি আরেকটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দেখবেন এটা কমে কতটুকু হয়ে গেছে, সেই পরিমাণ বুঝে আমি লবণ হলুদটা দিয়ে দেবো, কারণ আগে থাকতে দিলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। এইভাবে ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতখানি কমে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ। লবণ হলুদ। এখন আবারও কিছুক্ষণ এটাকে এইভাবে ভেজে নেব। আরও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু জল। একটু জল দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম টু লো আছে, এইভাবে কিছুক্ষণ হতে দেবো, তাহলে সব কিছু ভালো রকম কিন্তু সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লো আছে, আমি এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এখন কিন্তু সব কিছু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে, আর শাক তো যেই সেই সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু এর ভিতরে কোনো রকম মিষ্টি দেব না, কারণ যেহেতু মিষ্টি আলু দিয়ে রান্নাটা করছি, এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তবে আপনারা যদি সাদা আলু দিয়ে রান্না করেন এই সময় একটুখানি মিষ্টি দিয়ে দেবেন। যে যেমন পছন্দ করেন সেইভাবে রান্না করবেন। যে একটু ঝাল ঝাল পছন্দ করেন সে একটু ঝালটা বেশি দিয়ে দেবেন, আর যে একটু মিষ্টি পছন্দ করেন সে একটু মিষ্টি দিয়ে দেবেন।
এই রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই রান্না কিন্তু খুবই সোজা আর খুবই টেস্টি হবে এইভাবে যদি রান্না করে আপনারা খান। আর এর যে তিতকুটে ভাব সেটা কিন্তু এই রান্নায় একটুও থাকবে না। আর এটা একটা হেলদি রেসিপি। আর এই ফুলের রেসিপি দিয়েই কিন্তু গরম ভাতে সব ভাত খাওয়া হয়ে যাবে, আর ছোট বড় সকলেই কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে। আর এখনকার দিনে এই শাকটা খেলে কিন্তু শরীরে অনেকটা ইমিউনিটি বেড়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটুও তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই কিন্তু এই সময় এই শাকটা একবার অন্তত খেয়ে দেখবেন এইভাবে রান্না করে, আর আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লাগলো। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব।